জুন মাসের তুলনায় জুলাইয়ে মূল্যস্ফীতি সামান্য বেড়েছে। জুনের সাধারণ মূল্যস্ফীতি আট দশমিক চার আট শতাংশ থেকে জুলাইয়ে শূন্য দশমিক শূন্য সাত শতাংশ বেড়ে হয়েছে আট দশমিক পাঁচ পাঁচ শতাংশ। একই সময়ে বেড়েছে খাদ্য ও খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতিও। পরিসংখ্যান ব্যুরোর তথ্য বলছে, জুনের তুলনায় খুবই সামান্যই বেড়েছে মজুরি হারও। মূল্যস্ফীতির তথ্য বিশ্লেষণে দেখা যায়, জুনের সাধারণ মূল্যস্ফীতি ছিল আট দশমিক চার আট শতাংশ, যা জুলাইয়ে বেড়ে হয় আট দশমিক পাঁচ পাঁচ শতাংশ। আর জুনে খাদ্য মূল্যস্ফীতি ছিল সাত দশমিক তিন নয় শতাংশ, যা জুলাইয়ে হয়েছে সাত দশমিক পাঁচ ছয় শতাংশ। একই সময়ে খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি নয় দশমিক তিন সাত শতাংশ থেকে বেড়ে হয়েছে নয় দশমিক তিন আট শতাংশ। বিবিএসের তথ্য বলছে, গ্রাম ও শহরের হিসেবেও বেড়েছে মূল্যস্ফীতি। একই সময়ে সামান্য বেড়েছে সাধারণ মজুরিও। জুনে সাধারণ মজুরি বৃদ্ধির হার ছিল আট দশমিক এক আট শতাংশ, যা জুলাই হয়েছে আট দশমিক এক নয় শতাংশ। তথ্য বলছে, শিল্পে মজুরি সামান্য বাড়লেও পয়েন্ট টু পয়েন্ট ভিত্তিতে কৃষি ও সেবা খাতে কমেছে মজুরির হার।